শুভ সকাল বন্ধুরা। তো এই যে সকালে উঠে কিন্তু আমার এদিকে উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখনও কেউ উঠেনি, তারা ওঠেনি, গরুগুলো বের করেনি। গরুগুলো বের করলে কিন্তু এদিকে গোয়ালটা পরিষ্কার করব। আর এই যে গরুগুলো বের করতে পারি না আমি, জানো ভীষণ ভয় লাগে, এদিকে সেদিকে ছোটোছুটি করে, তো এর জন্য ভয় লাগে জন্য আর বের করতে যাই না। আর এদিকে বেলা হয়ে গেছে, আর বেলা হয়ে গেলে তো একদম গোয়ালঘর ভিজিয়ে দেয়, পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যায়। তো কালকে যে কি কি বাজার এনেছিল সেগুলো এখানে রাখা আছে। এনেছিল লাপা শাক এনেছিল, এই ঠান্ডায় বলো লাপা শাক, তো শাক দেখলে তো আনবেই দাদা, যে কোনো শাকই হোক না কেন। আর এদিকে আছে এই যে করলা নিয়ে এসেছে। আর শাক বাড়িতেও কিন্তু শাকসবজি আছে, তবুও কিন্তু এই যে বাজার থেকে আনবে, যেটা চোখে মানে পছন্দ হবে সেটা নিয়েই আসবে। আর এগুলো কিন্তু এখানটাই ছিল, তো কুয়াশাতে কিন্তু টাটকা হয়ে আছে।
তো এদিকে বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেল, সকালে যা যা কাজ ছিল, তারপরে বাসি কাপড় ছিল সেগুলোই কিন্তু কেচে দিলাম। আর এরকম সকাল সকাল কাপড় কেচে দিলে কি হয়, তাড়াতাড়ি শুকিয়ে যায়, তারপরে কিন্তু গুছিয়ে রাখা যায়। তো এই যে আমার বেলা করে কাপড় কাচতে একদমই কিন্তু ভালো লাগে না। তো এদিকে এই যে কাপড়গুলো কেচে দিলাম, তারপরে কিন্তু রান্নাঘরে চলে যাব রান্না বান্নায়। তো সকালের এক পর্ব কাজ শেষ হয়ে গেছে, আরও দুই পর্ব কাজ বাকি আছে। তো এই যে সকালে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, ধোয়া কাচা হবে, তারপর আবার কিন্তু দুপুরে রান্না বান্না, খাওয়া দাওয়া, ধোয়া, তারপর আবার রাতের জন্য। তো আমাদের কিন্তু এই যে একের পর এক কিন্তু বাড়ির বউদের কাজ কিন্তু রেডি হয়েই থাকে, মানে এক কাজ করে উঠতে উঠতে আরেক কাজ কিন্তু ওইদিকে রেডি হয়ে থাকে। তো সকালে রান্না খাওয়া এখনও কিন্তু হয়নি, সকালে রান্না খাওয়া করতে করতে ওইদিকে আবার দুপুরে রান্না খাওয়ার সময় হয়ে যায়। দুপুরে রান্না খাওয়া করে তারপরে বিকেলের একটু টুকিটাকি কাজ থাকে সেগুলো সেরে তারপরে সন্ধ্যের দিকে একটু মানে মেয়ের পড়া থাকে, তো নিজেরও ভিডিওর কাজ থাকে, তারপরে কিন্তু ওইদিকে আবার রাতের খাবার মানে রেডি করতে হয়। ভগবান মনে হয় বাড়ির বউগুলোকে কাজের জন্যই বানিয়েছে। তো এই যে মানে সমস্ত কাজকর্মের যত ঠিকা মানে বাড়ির বউরাই নিয়ে থাকে, অন্য কারোর কিন্তু কাজের কিন্তু কোনো চিন্তা নেই। তো বাড়ির বউদের মানে সংসারের সমস্ত পরিপাটি করে কাজ করাটা মানে তাদেরই মানে চিন্তার মধ্যে থাকে। তো এই যে এদিকে তোমাদের সাথে অনেক কথা বললাম, বলতে বলতে শাড়িগুলো আমার এদিকে মেলা হয়ে গেল। আর এই জায়গাটা না তাড়াতাড়ি কিন্তু রৌদ্র আসে না, তো অনেকক্ষণ ছায়া থাকে। আর পাতলা শাড়িগুলো কিন্তু ছায়াতেও শুকিয়ে যায়, আর রোদে দিলে কিন্তু শাড়ি দেখবে কালারগুলো কিন্তু জ্বলে যায়। তো এখানে ছায়ায় ছায়ায় কিন্তু শাড়িগুলো শুকিয়ে যাবে। তো এই যে আর কয়েকদিন পরে কিন্তু গরমের দিন আসলে কিন্তু এই জায়গাটায় তাড়াতাড়ি রৌদ্র চলে আসবে। তো এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে যায় রৌদ্র আসতে আসতে। তারপরে অনেকক্ষণ পরে কিন্তু বন্ধুরা চলে আসলাম, রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই যে তোমাদের বললাম। তারপরে আবার রান্না খাওয়ার পরে আবার মাজা ঘষার পালা থাকে। তো এই যে হাঁড়ি কড়াই নিয়ে চলে এলাম, তো বাসন মাজা হয়ে গেছে, হাঁড়ি কড়াইগুলো এখন মেজে রাখবো। হাঁড়ি কড়াই মেজে স্নান ধান করে কিন্তু আবার দুপুরের রান্নার কিন্তু সময় হয়ে যাবে। তো এদিকে যে হাঁড়ি কড়াইগুলো তো মাজা হয়ে গেলো, এখন এগুলো ধুয়ে নিয়েছি। ওই যে তোমাদের বললাম না, কলতলায় মাজলে পরে দেখতে কিন্তু জায়গাটা একদমই ভালো লাগে না। আর এমনিতেও আমাদের কলতলাটা কিন্তু পাকা করা না, ইট বিছানো আছে। আর কয়েকদিন পর পরই যেন ইটগুলোতে শিউলি ধরে যায়, ইটগুলো শিউলিগুলো কিন্তু ঘষে ঘষে তুলতে হয়। আর এই যে এইভাবে কিন্তু ছাই দিয়ে বাসন হাঁড়ি কড়াই বলো বাসন বলো মাজলে পরে খুব সুন্দর চকচক করে। আর আজকে অবশ্য গ্যাসেই রান্না করেছিলাম, তো কয়েকদিন থেকে লোক কম জন্য কিন্তু অল্প ভাত করি, এর জন্য ভাতটা গ্যাসে করি আর তরকারিটা কিন্তু উনানেই করি। আর এদিকে দেখো হাঁড়ি কড়াইগুলো কিন্তু ছাই দিয়ে মাজলে খুব সুন্দর কিন্তু চকচক করে। আর আমাদের গ্রামে কিন্তু ছাই কিন্তু মানে অনেক কাজে লাগে। আমাদের এই যে গোয়াল ঘরেও কিন্তু ছাই ছিটিয়ে দিই, যে গোয়াল ঘরটাকে ভিজিয়ে ফেলে, আর ভেজা জায়গায় না ছাই ছিটিয়ে দিলে কি হয় বলো তো, মানে শুকনো হয়ে যায় তাড়াতাড়ি জায়গাটা। আর এই যে দেখো এখন হাঁড়ি কড়াইগুলো কিন্তু রোদে দিয়ে রাখবো। আর থালা বাসন মেজে কিন্তু এরকম রোদে দিয়ে রাখলে না সেই থালা বাসন থেকে জল ঝরে যায়, আর কিন্তু খুব সুন্দর কিন্তু মানে তাড়াতাড়ি মানে চকচকে লাগে দেখতে। তো এই যে সকালে একটা মেজেছিলাম, তো ওটা মেজে রেখে দিয়েছি। এখন ওই যে সকালে বলতে ওই যে কালকে দুপুরে যেটাই রান্না হয়েছিল, তারপরে এই যে এখন এটাই রান্না হয়েছিল, তো এটাই মেজে রাখলাম। তো তোমরা বলতে পারো কড়াইতে কালি কেন, তো উনানে রান্না করলে তো কড়াইতে কালি থাকবেই। তারপরে এই যে দেখো এদিকে গরু কিন্তু ধুয়ে নিয়েছে, ঘোষ এসেছিলো, আর এদিকে ধুয়ে নিয়ে তারপরে বাছুরগুলোকে ছেড়ে দিয়েছে। আর এখন আমি যে জায়গাটাকে কিন্তু পরিষ্কার করে নেব। আর এই যে সকাল থেকে মানে স্টেপ বাই স্টেপ কাজ করলে কিন্তু কাজগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর সকাল থেকে সন্ধে পর্যন্ত কী কী কাজ করলাম সেগুলো তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। তারপরে আমি এই যে জায়গাটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপরে কিন্তু স্নান ধান সেরে কিন্তু দুপুরে রান্নায় কিন্তু চলে যাব। তো এই যে রান্নাটা কিন্তু পুরো তোমাদের দেখাবো না, কারণ তাহলে ভিডিও অনেকটাই বড় হয়ে যাবে। তো রান্নার শেষে তোমাদের সাথে এগুলো একটু শেয়ার করে দিই। তো আজকে রান্না করতে এসে একটা কিন্তু কাণ্ড হয়ে গেছে। তো ভাত তো দিয়েছিলাম গ্যাসের মধ্যে, আর তরকারি রান্না করেছি উনানে, আর ভাতটা কিন্তু আজকে একদমই গালাগালা হয়ে গিয়েছিল। তো ওই যে হয়তো বকা খেতে হবে, কিন্তু ভয়ে ভয়ে মাকে বলছিলাম যে মা ভাতগুলো কী করব। মা তো চমকে গিয়েছে, বলে ভাত কী করবা, ভাত খাবো। আমি আবার বললাম ভাত আজকে গেলা গেলা হয়েছে, তো কিছু বলেনি। আর এই যেই নিয়ে এসে দেখো হাজির রান্না হতে না হতে এনাকে কিন্তু দিতে হবে। তো আজকে ভাতটা কিন্তু একদমই গেলা গেলা হয়ে গিয়েছিলো, খেতে একদমই ভালো লাগছিল না। তারপরে একদম সন্ধেবেলা চলে আসলাম, তো মেয়েকে একটু ঘরে চাউমিন ছিল কিছুটা, সেটাই কিন্তু সন্ধ্যের টিফিন করে দিচ্ছিলাম। আর আমাদের প্রতিদিন সেভাবে কিন্তু কোনো টিফিন করা হয় না, হঠাৎই কোনো সময় কিন্তু। আর এই যে অনেক দিন আগে এনেছিলাম এক প্যাকেট চাউমিন, আর এক প্যাকেটে কিন্তু অনেকগুলোই থাকে। তো সেদিন বানিয়ে দিয়েছিলাম, বেশিটাই বানিয়ে দিয়েছিলাম। তো আজকে মানে অর্ধেকেরও কম ছিল, তবুও কিন্তু সেদ্ধ করার পরে অনেকটাই হয়েছিল, তো সেগুলোই একটু বানিয়ে দিয়েছিলাম। তো অনেক দিন হয়ে গেছে, তো বেশি দিন থাকলে আবার খারাপ হয়ে যাবে। তো এই যে বাজারের জিনিসের থেকে না বাড়িতে এভাবে বানিয়ে খেলে কিন্তু অনেকটাই মানে ভালো। আর দেখবে বাড়িতে মানে অল্প টাকাতেই কিন্তু অনেকের হয়ে যায়, সবার হয়ে যায়। আর কিনে খেতে গেলে কিন্তু এক প্লেট চাউমিনের দামই কিন্তু অনেক নিয়ে নেয়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো।